এখন বাজে রাত 11:30, আজকে শনিবার, আর এর মাথায় ভূত চেপেছে, এখন আলু ভাজবে। এখন আলু ভাজবে আর তারপরে আমরা খাবো। আমার খিদে পেয়েছে।
বকিও না, বকিও না।
দেখি একটু দেখাও মুখটা।
না, আমার এই মুখ আমি অত দেখানোর মতো পরিস্থিতি নেই। আমি লজ্জা, আমার মুখ দেখানোর পরিস্থিতিতে আমি নেই।
আমি কিচ্ছু করব না, আমাকে সরে যেতে বলেছে রান্নাঘর থেকে। আমি শুধু দেখবো, চোখ দিয়ে দেখবো না, আমি ফোন দিয়ে দেখবো।
This is
কি বলো বলো ইংলিশে?
না, ইংলিশ করবো না, সবাই বুঝতে পারবে না।
এই হচ্ছে স্পিড।
ভালো না এটা, এটা চিনিটা।
ও হ্যাঁ, এটার দোষ তো না, এটা আছে একটা ভালো আছে, আমি ভালোটা দিচ্ছি।
আর ধুয়ে দাও, আর ধুয়ে দাও।
আলু তো কেটে ধুতেই হবে, এটা দিয়ে কাটো না, চলো। এটা কিন্তু ভালো।
সত্যি এটা ভালো, সত্যি এটা ভালো। পুরো আমরা আটকে যাচ্ছিল।
5 মিনিটে আলু ছোলা হলো, এবার কাটা হয় কতক্ষণে সেটা দেখা যাক। আরও 5 মিনিট লেগেছে আলু কাটতে। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আমি, ডাল বসিয়ে দিয়েছি, শুকনো ডাল। এখন আমরা রাত্রিবেলা কী দিয়ে ভাত খাবো? শুকনো ডাল আর আলু ভাজা,
ঝাল ঝাল করে কালো জিরা দিয়ে, কালো জিরা দাও,
আলু জিরে দিয়ে। তাহলে কালো জিরেটা দিতে হবে।
কালো জিরা দাও, আর লঙ্কাগুলো দিয়ে দাও,
এইরকম আলু ভাজা খাবো আমরা আজকে, এই যে নিউ স্টাইল।
লঙ্কা
রান্না কিন্তু করছে ও, ঠিক আছে, আমি কিছুই করিনি, শুধু আলুটাকে কড়াইতে দিলাম, কালো জিরেটাকে ফোড়ন দিলাম আগে, তারপর আলুটা দিলাম।
হেল্প পাচ্ছ শুধু।
আর এখনও শুধু লঙ্কাটাকে মাঝখানে ফেলে দিল। এতগুলো লঙ্কা দিয়েছে এই কটা আলুতে। আমি কিছুই করছি না, শুধু মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি ব্যাস। আর একটু লবণটাও দিয়ে দিলাম, আর কিছু করিনি আমি, ওই করছে বাকিটা।
চলো, তোমায় করতে বলেনি। হলুদটা দাও, হলুদটা, হলুদটা।
ফাইনালি রাত 10:45টার সময় এই যে শুকনো ডাল আর আলু ভাজা নিয়ে বসেছে খেতে। আমি প্রথমে ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু এত সুন্দর আলু ভাজা দেখে না আমার রুটি খেতে ইচ্ছা হলো না। মনে হলো একটু ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খাই। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
হুম।
আরও সুন্দর রেসিপি আসবে আলু ভাজার।